তোমার দুয়া পাইলে গো মা, তোমার দুয়া পাইলে গো মা, ভয় নাই ভব সংসারে। মা গো তুই দোয়া কর, তোর অভাগা জাদুরে। মা গো তুই দোয়া কর, তোর অভাগা জাদুরে।
বর্তমান সময় বাংলাদেশ ক্রিকেট দলের খেলা দেখে আমার মতো আপনার অবাক, তাই না? আমি তাদেরকে নিয়ে কিচ্ছুই বলবো না, যা বলার সেপুদাই বলুক।
আমার হাঁটু আপাকে অনুরোধ করব, বাংলাদেশে ক্রিকেট খেলা কমপ্লিটলি বন্ধ করে দাও। এদেরকে দিয়ে কৃষি খামারে কাজ করাও, ক্ষেত খামারে কাজ করাও, উৎপাদন বাড়াও।
হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালির আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের পর্বটি আগের মতোই মজার হতে চলেছে, তো বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিওতে চলে যাই।
আমার অল্পনা বসের বন্ধু রে, অল্পনা বসের বন্ধু রে, আমার স্বামী চিকন এ কালা রে, আমি তোমার বানাই ভরে গলার মালা।
শখ কি কি? আমার শখ হচ্ছে আপাতত একটা বিয়ে করার শখ।
আমার দুষ্ট সিঙ্গেল বন্ধুরা, আপনাদের মাঝে কার কার শখ খুব তাড়াতাড়ি একটি বিয়ে করার, লজ্জা না পেয়ে কমেন্টে জানিয়ে দিতে পারেন।
ছেলেরা বলছে এই 3G থেকে 4G করলেই আপনার নেটওয়ার্ক নেটওয়ার্ক চুদলিং পং, কোনো নেটওয়ার্কই আসে না শালাগো। শালারা টাকা ভরি কতদিন পর টাকা থাকে না, কাটিয়ে নিয়ে যায় ম্যাচ টাকার। শালা ফকির নিচে ফোনের প্রতিষ্ঠাতারে পাইলে আমি শালারে গলায়।
এই ভিডিও দেখে অনেকেই বলতে পারেন চাচার গালি দেওয়া ঠিক হয়নি। আরে ভাই, তারা টাকা নেয় বেশি কিন্তু সার্ভিস দেয় খুবই বাজে, তাদেরকে কি চুমা দেবে? তাদের জন্য এই চাচাই ঠিক আছে, কি বলেন আপনারা?
বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ যদি আমার এই ধাঁধাটার উত্তর দিতে পারেন আমি 20 বছর কানো ধরে উঠবো আর বসবো। ধাঁধাটা হলো চিকন পাতা বাঁকা ফল, দেখলে আসে মুখে জল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই ধাঁধার উত্তরটি যদি বলে দেই তাহলে আপনি যেটা বললেন সেটা করবেন, আমার তো মনে হয় করবেন না, তাহলে বলার কি দরকার। আর এই ধাঁধার উত্তরটি খুব একটা কঠিন না, একটু চেষ্টা করেন দেখবেন আপনারাও পেরে যাবেন।
রাজধানীতে রাতের আধারে সড়কে বিকট শব্দ ছড়িয়ে বেপরোয়া গতিতে ছুটে চলে অত্যাধুনিক মডেলের রেসিং কার ও বাইক। ট্রাফিক সিগন্যালের তোয়াক্কা না করে 300 ফিট সহ পাকা সড়কে সড়কদের ভয়ঙ্কর প্রতিযোগিতা মাঝে মধ্যে হয়ে ওঠে প্রাণঘাতী।
বন্ধু পিছলে 120-এ মারি, আর সেরি পিছলে পুরো যতক্ষণ টপে মারতাম।
বাইকের পিছনে যদি সুন্দরী কোনো মেয়ে থাকে তাহলে তো রক্ত এমনিতেই গরম হয়ে যায়, কি বলেন আমার দুষ্ট বন্ধুরা?
মানে এটা কোনো
900 কত টাকা, এই মাসে আসছে 4800 কত টাকা বিল। এখন এই মিটার এখন যে আমার হাতে, এখানেও বিল আসতেছে মোবাইল ইয়া মিটার।
কোনো কথা বলেন তো, কোনো রকম সংযোগ ছাড়াই মিটারে বিল ওঠে। এটা বাংলাদেশ, এখানে সবই সম্ভব রে ভাই।
শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে। আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার আছে, আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে।
কি যুগ আসলো রে ভাই, এখন শ্মশানেরও ব্লগ দেখা লাগবে আমাদের, ভাবা যায় বলেন তো।
হলে দাঁড়িয়ে একবার দেখো সঙ্গোপন, মঙ্গলে হয়েছে আধার, জ্বালিয়ে রেখো মন।
বুঝলেন, এগুলো হলো সরকারি চাকরির পাওয়ার, কি বলেন আপনারা?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তিনি কি গান গাইতেছে নাকি গানের বাঁশি বাজিয়ে দিতেছে, কোনটা?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
তেমন কিছু না, আমার বন্ধু যখন কারো প্রতি প্রচন্ড রেগে থাকে তারপর যা বলে আর কি।
আপনি যদি তাদেরকে একটা জুতার বাড়ি দিয়ে মানসিক শান্তি খুঁজে পান, that's enough for you. আপনি তাকে জুতা দিয়ে বাড়ি দেন। He is beautiful, he is qualityful. আপনি যদি তাকে জুতার বাড়ি দিয়ে মানসিক শান্তি খুঁজে পান, that's enough for you. আপনি অন্য কোথাও জুতা বাড়ি দেওয়ার প্রয়োজন নেই, আপনি তাকে জুতার বাড়ি দেন।
কি বলছিস?
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
ড্রাইভার অসুস্থ, বুঝছো? কিভাবে যে বাসা যাবো সেটাই বুঝতে পারছি না।
অনুষ্ঠান শেষে তোমাকে নামাই দিব।
অনুষ্ঠান শেষে নামাই দিবে? আচ্ছা বুঝছি, পাইছি পাইছি। হেডলাইন পাই গেছি। অনুষ্ঠান শেষে সাফা কবিরকে নিয়ে লং ড্রাইভে আরফান।